আমরা বারবার ভুল করি। একটা সুযোগ আমাদের সামনে এখন ঘোরাঘুরি করতেছে, এটা মিস করলে আগামী পঞ্চাশ বছর আর আসবে না। এক নাম্বার দোয়া সবাই মিলে করি, চলেন। আল্লাহ, কিয়ামতের আগে বাংলাদেশে আর কোন নারী প্রধান যেন না হয়। শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা, চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মেরে হত্যা করা হবে। যারা এখনো মনে করতেছে নেতা হইতে গেলে টাকা লাগে, আর এই মানসিকতা হওয়ার কারণে নেতায়ও খরচ করে প্রজারাও খায়, তখন দুই দল মিলে লুটে পুটে সব শেষ করে। দোষ আমাদের বেশি, আমাদের বেশি। আমার একটা আলোচনা আছে চার বছর আগে, দেখবেন যে আমাদের উপর অধপতনের মূল কয়টা কারণ, এর মধ্যে পাঁচটা মৌলিক কারণ বলছিলাম। এর মধ্যে একটা ছিল জাতি উল্টাপাল্টা করার কারণে আল্লাহ তাদের উপর জালেম শাসক চাপায় দেয়। ইবনে মাজার একটা হাদিস শোনাইছিলাম, সায়েন্স ল্যাব আল্লামা হাসান জামিল সাহেব হজরতের সাথে এক বয়ানের ওনার আগে আলোচনাটা করেছি, এটা আছে, এই আলোচনা আছে পুরা দেখবেন। অধপতনের কারণ আমাদের কারণে আমাদের উপর বারবার তাগুত চাইবা বসে, কারণ এক তাগুত ছাড়ি আরেক তাগুত ধরি। বৃষ্টির নিচ থেকে বাঁচার জন্য ঝর্ণা নিচে এসে দাঁড়াই। কিসের নিচে? হ্যাঁ, বৃষ্টি থেকে বাঁচার জন্য কিসের নিচে দাঁড়াই? যেন পানি না লাগে গায়ে। মাশাআল্লাহ, সবাই বুঝে ফেলছে। হ্যাঁ, বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে আসছি। ভাই আপনি কি হইছে? আরে বাহিরে বৃষ্টি তো এনে কি, ও এনে ঝর্ণা। আমরা বারবার ভুল করি। একটা সুযোগ আমাদের সামনে এখন ঘোরাঘুরি করতেছে, এটা মিস করলে আগামী পঞ্চাশ বছর আর আসবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো সংসদে জালো।
এটা সুন্দর কথা বলছে। সংসদে কোরআন হাদিসের আইন, এটা দেখতে চাই আমরা। এই জন্য তিনটা দোয়া ডেলি করতে হবে আপনাদের। কয়টা দোয়া? এক নাম্বার দোয়া সবাই মিলে করি, চলেন। আল্লাহ, কিয়ামতের আগে বাংলাদেশে আর কোন নারী প্রধান যেন না হয়। এবার সবাই জোরে বলেন কেন? আরো জোরে, আরো জোরে। নবীজি জবাব দিতেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসায়া দেয়।
এটা এক নাম্বার দোয়া। দুই, বলেন আল্লাহ মৃত্যুর আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই। শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। আবার শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, তাকে পাথর মেরে হত্যা করা হবে। এই জন্য শরিয়া আইন চায় না কারা? কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। এটা আপনারা গেঞ্জির পিছনে লেখা আর এগুলাতে লিখে দিবেন, শরিয়া আইন চায় না তারা, কোনো না কোনো অপরাধে অপরাধী যারা। তিন নাম্বার দোয়া করবেন, আল্লাহ এমন একজন শাসক চাই যিনি মৌলিক চারটি কাজে গুরুত্ব দিবে: নামাজ কায়েম করা, যাকাতের বিধান চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। দলিল বলেন সূরা হজ একচল্লিশ নম্বর আয়াত। কোন সূরা? কত নম্বর আয়াত? আদর্শ শাসকের কয় গুণ হবে? চার গুণ। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই, আল্লাহ বলেন তাদের মৌলিক কাজ হবে চারটা: নামাজ কায়েম করা, যাকাতের বিধান চালু করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। আল্লাহ আমাদের সকলকে এই তিনটা দোয়া বেশি বেশি আল্লাহর কাছে করে এর ফলাফলটা আমরা দুনিয়াতেই যেন দেখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। তাহলে মাঝখানে একটা কথা বলছিলাম, সুযোগটা কিন্তু পাওয়া যাবে না, এই জন্য পারস্পরিক এই চারজনের ঝগড়াটা কমায়া এক হইয়া এই সুযোগটা লুফে নিতে হইব। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। সর্বশেষ পাঁচটি কথা আমার সাথে বলেন। বলেন ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। এটা মুখস্থ রাইখা ঘরে গিয়ে লিখবেন। বলেন ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। এবার আপনারা কোন বাজার। বলেন ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জান মাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। বলেন দলিল সূরা তাওবা একশো এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, দেখেন, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনরা হলো বিক্রেতা, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ হলেন ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন, মুমিনরা হলো বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জান মাল, জান মাল হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্নাত। জান্নাত হলো মূল্য, রয়ে গেল বাজার। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, নিজেরা কাফেরদেরকে জাহান্নামে পাঠাবে, ওয়া ইউকতালুন, অথবা তারা শহীদ হয়ে জান্নাতি হয়ে যাবে। তাহলে বলেন ক্রেতা কে? বিক্রেতা, দ্রব্য, জানমাল, মূল্য, বাজার, জিহাদের ময়দান। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটি কথা মনে রেখে আজকের আলোচনা থেকে যে কথাগুলো শিখলাম, বললাম, আল্লাহ আমল করার তৌফিক দান করেন।